কবিলে কবিলে के बुत एक जुदा था, किसी क्या हो बोलता किसी क्या सफा था। মানুষ হলে আল্লাহরে নচিন্ত, ডেলি ডেলি মানুষ হলে মূর্তি পূজা করত। শুধু মূর্তি পূজা করতে তো নয়, গাছ দিলে গাছ পূজা করত, বাঁশ দিলে বাঁশ পূজা করত। ডক্টর ইকবাল ইতিহাস বয়ান করেন, আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতা। আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতা। কেউ করিত ফাতর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। কেউ করিত ফাতর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। সাকার ভূতের নইলে পূজা, লোকের মনে ফেত ব্যথা। মানত না কেউ দৃশ্যহীনই আকারবিহীন খোদার কথা।
আল্লাহর ইবাদত হনি কেন করতো? গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা, সূর্য পূজা বেগিন চলে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জান আজর ইবা আসিল তে মূর্তি ব্যবসায়ী, মূর্তি বানাই বানাই রে বাজারের মধ্যে মূর্তি বেচিত। মানুষ হল ইবাতুন মূর্তি কিনি কিনি রে মূর্তি উনর ইবাদত করত। কিন্তু এই ঘরের মধ্যে আল্লাহ তৈরি করে দিয়ে দে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ মূর্তি পূজকর গরতন বাইর করি মুওয়াহিদ এবং নবী বানাই রে তামাম দুনিয়ার মানুষ হলরে মূর্তি মূর্তি পূজাতুন দূরে সরাই এক আল্লাহর ইবাদত লাগাই দিবে আর মিশনের মধ্যে ব্যবহার করি ইব্রাহিম আলাইহিস সালাম রে।
বাপে বেচে মূর্তি আর ফুয়াই দে মূর্তির বিরুদ্ধে ফুয়াই দে,
কিন্তু বাফিবে বাপ, এই বাফিবে বাপ, ফুয়াই দে অফিসার, বাফই দে কেতিল্লিয়া খেতির হাম করে, ফুয়াই দে বড় মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, বাপ হইয়ে দে একজন সাত দোয়ানোর সদর, ফুয়াই দে মন্ত্রী পরিষদের বড় মন্ত্রী, বাপ হইয়ে দে রিক্সা চালক। আল্লাহ দে তুই মন্ত্রী পরিষদের মধ্যে তুই তুই গরর উরর ইন তোমার মন্ত্রী পরিষদের রায় আইবা, তুই মুহাদ্দিস সাহেব হাদিস ফরাইবা মাদ্রাসাত রায় আইবা, মুফতি সাহেব ফতোয়া দিবা মাদ্রাসাত রায় আইবা, যে যেই পজিশনত তাহিবা তাহ নিজের পজিশন ইন ব্যাগিন আপনা জায়গাত রায় আইবা। বাপর সামনে যেতে নাকি তুই আইবা, তুই বাপর সামনে মুহাদ্দিসগিরি না দেখাইবা, মুফতিগিরি না দেখাইবা, মন্ত্রীগিরি না দেখাইবা, চেয়ারম্যানগিরি না দেখাইবা, এমপিগিরি না দেখাইবা, বক্তাগিরি না দেখাইবা। বাপর সামনে আইস্য মানি গোলাম মালিকের সামনে উপস্থিত হইয়ে দে। সুবহানাল্লাহ। গোলাম মালিকের সামনে খ্যাঙ্গরি দিয়ে খ্যাঙ্গরি দিয়ে দে। এনে আর দেশত হয় যে ইসে মাসল লাসুরি হাইনে জানে এই কে হ তুই একবারে পাওয়ারফুল মন্ত্রী, তোমার বাবাই যে আছে এন যদি হইয়ে দয় তুই বাবার সামনে গেলে মন্ত্রীগিরি না দেখাইবে। তুই বহুত বড় মুহাদ্দিস কবির, বড় মুহাদ্দিস, বাবার সামনে আইলে মুহাদ্দিসগিরি না দেখাইবে। বাবার সামনে আইলে এন ভাবে বেগুন তো বুঝা পড়িব দে, ফুয়া বাবার সামনে দিয়ে মানি মালিকের সামনে গোলাম দিয়ে ইয়ে বুঝা পড়িব। এতাল্লাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাপরে দদের ঈমানের দাওয়াত দের। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাপরে ঈমানের দাওয়াত দের। কেন সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা জানের দাওয়াত দের। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ব্যাগিন বর্ণনা করি গিয়ে, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাবার কি হয় ঈমানের দাওয়াত দে। আল্লাহ তুমি গম লাগিয়ে দে, আল্লাহ কোরআন শরীফের আয়াত বানা দিয়ে দে। কি হয়?
ইয়া আবাতি, আব্বাজান, লিমা তা'বুদু, অন এন জিনিসের কা ইবাদত করতে লাগিয়ন যেই মূর্তি এখনো কি আর খতা নৌনে হন কিছু নদেহে, অন বিপদত ফেললে অনর বিপদত উদ্ধার করিত না পারিব। অজ্ঞ জমাত ফাত্তর মানুষে বানাই রে যেই মূর্তি বানাই ইবার কেন ইবাদত করিবেন? ইয়া আবাতি, আব্বাজান, লা তা'বুদি শাইতান, শয়তানের ইবাদত নকরিগন, ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, শয়তান হইদা আল্লাহর বড় নাফরমান। ইয়া আবাতি ইন্নী কদ জাআনি জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহাদিকা সিরাতান সাওয়িয়া। আব্বাজান, আর হাসা আল্লাহর পক্ষতুন এন হদিন জ্ঞান আসমানি এলম আইসে জিন অনত্তু নাই, অতএব অনে আর হতানকে মানন না, আই অনরে জন্নতুল ফেরদৌসের ফতর প্রতীক বানাই দিই। ইয়া আবাতি, আব্বু, ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাপরে ঈমানের দাওয়াত দের, আব্বা জান আই ডরাই দে, ভয় করি দে, অনে যদি ঈমান নোয়ানন আল্লাহ অনরে আযাব দিব, শতানর বন্ধু হয়ে যাবেন গই, আল্লাহর বন্ধু অন্য পারিবেন। এতাল্লাই অনে ঈমান লইয়ন, ঈমান গ্রহণ করন। অনে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ কলমা ফরিয়ে আল্লাহর বন্ধু হল লিস্টিত অনর নাম মান লেহাই দেন। ইন যাতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাপর হইয়ে, বাপে কি হর, আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইন লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া।
বাপে কি হর,
এই ইব্রাহিম কি হইছে? আই আর মাবুদলতুন মুখ ফিরে ফেলাইতাম, তুই এল্লা হতা কেন হইতালি? এল্লা হতা ইনতুন যদি তুই বিরত নতা হস, ইন যদি আবার হস ফাত্তর দেখিও না মারির মাথা ফাড়ি দি
হনা হদ হারে
এ জমানার পরে যদি হয় বাপে, এই
নস কেলে না হতে ফাত্তর মারির মাথা ফাড়ি দিয়ে তো ফুয়া কি হবে? দাঁড়া তোকে দলও না মার কিন্তু
তুই আর ফাত্তর মিললা তোর দলও না মারি নেবার কি কি হলি তুই যে আর ফেসবুক আইডি না সস মানলা হদুন ফেরেন হইতে
আহ
বাপে হত লার জুমান্নাক আয় তোরে ফাত্তর মার গিয়ে।
ফুয়া কি জবাব দের? আল্লাহ যারা তারা নবী না বানায়। ফুয়া এন নহর এ তুই আরে ফাত্তর মারিবে আয় সাই কেউ
এ নহর কি হয়? ক্বালা সালামুন আলাইক। ইব্রাহিম আলাইহিস সালাম হদ ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাফরে ফাত্তর মারিব হইয়ে দিয়ানোর জবাবত কি হর? আব্বা যা অনার ফাত্তর মারিতে পারিবেন অসুবিধা নেই, অনে আর আব্বা অনে আর বাপ ফাত্তর মারিতে পারিবেন, লুয়া দি মারিতে পারিবেন, ব্যাগিনের অধিকার অনতুন আছে। অনে বাপ দে তাল্লাই অনে আর ফাত্তর মারল সালামুন আলাইকা, I on আল্লাহ শান্তির দোয়া করির। সাআস্তাগফিরু লাকা রব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। আব্বা জান আই অতি সত্তর আর রব আল্লাহর হাসে দোয়া করি গিয়ম, অন আল্লাহ গুনাহ মাফ চাইম, আল্লাহ যেন অনরে ইমানদার বানাই দে, I on আল্লাহ বলি দোয়া করি গিয়ম। ওয়া আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, অনে বাপ বলি বাপর হতা ধরি আই শিরিক গুনাহ করিত না পারি গিয়ম, আই তো লিম বেগিন সারিয়ে জারি গই, সমস্ত শিরিকি কর্মকাণ্ড ব্যাগিনতুন মুখ ফিরে আই জারি গই। ওয়া আদউ রব্বি, আইলাম দে এক আল্লাহর গোলাম, এক আল্লাহর ইবাদত করি গিয়ম। আসা আল্লাহ আকুনা বিদুআই রব্বি শাকিয়া।
ইব্রাহিম আলাইহিস সালাম বাবার দোয়া করিবে বলি ওয়াদা করি শিরিকি কর্মকাণ্ডই নতুন মুখ ফিরে ইব্রাহিম সঙ্গে গই বাপ ইমান নো আনে তুই নবীর বাপ বলি রে ব্যস্ত দিবি নাকি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান নবীর ফুয়া বলি রে ব্যস্ত দিবি লাগবে নাকি? আল্লাহ হদ না, আর হাসে ঈমান এবং আমলের দাম, ঈমান এবং আমলের দাম। এতলাই ইমানদার যারা, প্রকৃত যারা ইমানদার, ইতার একখান চিহ্ন আল্লাহ বয়ান করে। কি হর? আদে ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের সূরা আনফালত প্রকৃত ইমানদারের কিছু নিদর্শন বয়ান করেন। ইমানদার হারে হয়, হদে ইমানদার হয় ওই মানুষ আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ,
যেতে ইমানদারের সামনে আল্লাহর জিকির করা যায়, আল্লাহর ইয়াদ করা যায়, ওয়াজিলাত কুলুবুহুম, ইতারার কলবত মধ্যে আলাদা পদ্ধতি, আলাদা হাইয়ত তারি হয়, ইতারার অন্তরের মধ্যে আল্লাহর আযাবর ভয় আয় যাগই, আল্লাহর রহমতের আশা আয় যাগই। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, প্রকৃত যারা ইমানদার ইতারার সামনে যাতে কোরআন মজিদের আয়াত তেলাওয়াত করা যায়, জাদাতহুম ঈমানা, ইতারার ঈমান আরো বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং যারা প্রকৃত ইমানদার ইতারা দুনিয়ার কোন দেশের উপর ভরসা না করে, ইতারা ভরসা করে দেখ কেবলমাত্র আল্লাহর উপর। ইমানদারের ভরসা হার উপর, বেঈমানের ভরসা দুনিয়ার উপর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয় লক্ষ বনি ইসরাইল লই লোহিত সাগর পাড়ি দিয়ে রে সাগরের রাস্তা বানাই দিয়ে, রাস্তা ইবাবাই আডি আডি মুসা আলাইহিস সালাম ইমানদারল সহ লইয়ে রাস্তা সাগর ফারাই এনে না ফারাই, আবার একই রাস্তা ইবের মধ্যে ফেরইনারে ডুবাই এনে ন ডুবাই। আল্লাহ তো ফুসান্ন লইবে না, ও আল্লাহ জাগা তো একখান একজনের ফার করাই দিলে ডুবাই কে মারিলে। আল্লাহ হইব তো অবন্দা, আর পয়গাম্বর মুসা রাস্তার উপর ভরসা ন করে আল্লাহর উপর করি গিয়ে এতাল্লাহ ফার করাই দিয়ে, ফেরাউন আর উপর ভরসা ন করি রাস্তার উপর ভরসা করি গিয়ে ডুবাই মারি ফেলাই। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা প্রকৃত ইমানদার ইতারা ভরসা রাখে দে হারুয়ার খাজায়। তকিয়া কম কোন খাজা বর কিরদার খেশ, তকিয়া কম কোন খাজা বর কিরদার খেশ, দিল বনে বর রহমতে জব্বার খেশ, দিল বনে বর রহমতে জব্বার খেশ।
এটা প্রকৃত যারা ইমানদার ইতারার সামনে যে কোরআন শরীফের তেলাওয়াত করা যায়, কোরআনের আলোচনা করা যায়, ইতারা ইমান বাড়ে, ইতারা ইমান বাড়ে। আর যারা প্রকৃত ইমানদার নয় ইতারা তুন শব্দ হন দূষণ দূষণ মিকে লাগিব, হয়তো শব্দ দূষণ আর ইনকি এক হাজার এক হাজার waz বলে, মাহফিল বলে, কোরআন শরীফের তেলাওয়াত বলে, আজান বলে, ইনকি হিম বন্ধ করে দিও, হ্যাঁ মাইক ছোট করে দিও, আর ঘরত কে দিয়ে ছোট মাইক, আর কে মাইক বাঁধিবি শুধু হান্ড হয়ে যাবে, কি হইতে না যাত।
আর যারা প্রকৃত ইমানদার ইতারা শুধু মাইকের মারেফতে শুনে দে নয়, ইতারা বিভিন্ন দূরত্ব বিভিন্ন জায়গাতুন আড়ি আড়ি শীতের মৌসুমের মধ্যে বিলের মাঝখানে আড়ি আড়ি ঠান্ডা সহ্য করিয়ে রে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনি বললাই, ইমানি আলোচনা শুনি বললাই। প্রকৃত ইমানদার যারা আছে অন্য জায়গাত বেড়াইতে গেলে সুফাত বোয়া গাড়াইবে মানুষ আল্লাহ এবং আল্লাহর পয়গম্বরের মুহাব্বতে এই সমস্ত কোরআনি আলোচনা হইতে মাহফিলিনতা আইরে সাধারণ মানুষ হলর ফোয়ারে সড়ত বই যাগই, ইয়ান একখান ইমানদারের আলামত। ও ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। তারার সামনে যেতে কোরআন মজিদের আয়াত তেলাওয়াত করা যায় ইতারার ঈমান বৃদ্ধি পায়। এতাল্লা যারা ইমানদার ইতারা কোরআনি আলোচনা যত হইব, কোরআনের তেলাওয়াত যত শুনিব, ইতারার তৃপ্তি নমিটাইব, ফেট নভরিব, এগজা শুনতে চায় এগজা শুনতে চায়। ইয়ান একখান ইমানের আলামত, ইয়ান একখান ইমানের আলামত। তাহলে ইমানদার শেখ ফরিদউদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি অন্য ডইলা করে হই হদব তোমারা যদি প্রকৃত ইমানদার হইতে চাইলে সেরিগেন জিনিসের অপর সেরিগেন জিনিস অত্যন্ত পবিত্র রাহ, তো কি হইবে? পরিপূর্ণ ইমানদার হইবে। এই আদিন্য হন জিনিসের দাম আছে না? আদিন্য হন জিনিস কে পছন্দ করে না? নামাতে দোয়ানত তো একখান লঙ্গি লইলেন, লঙ্গি এন অর্ধক আছে আর অর্ধক নাই, লইবেন না? ওকে ডাক্তার না লইদেন হয় না? লঙ্গি হরিয়ান তো ছিদ্র তাহলে এই কি দিয়েছে ছেষট্টি দি লঙ্গি লই ওটা বদলাই দে, হয় না হয়? ডাকসারা পরিপূর্ণ ইমানদার হারে হয়। শেখ ফরিদউদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, ইবা এক জায়গার মধ্যে বর্ণনা করেন পরিপূর্ণ ইমানদার হইতে চাইলে সেরিগান জিনিস অপর সেরিগান জিনিস অত্যন্ত পবিত্র রাহ, অর্থাৎ ইমানদারের এই সেরিগান জিনিস পবিত্র তাহা ভরিব, তই এবারে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে। দে এক নম্বর, মানুষের ভিতরে যে একখান দিল আছে, অন্তর আছে, এই অন্তর ইয়ানোর মধ্যে হাসত হিংসা তাই নে পারিব। ইমানদার হারে হয় যেই ইমানদার, ইমানদার হয় যে যেই মানুষের অন্তরের মধ্যে হাসদ নাই। শেখ ফরিদউদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি হদ নিজরে যদি ইমানদার বানাইতে চাও তাহলে এক নম্বর তোমার অন্তরের হিংসাতুন পবিত্র কর, হাসদতুন পবিত্র কর, হিংসা নকরিবা। হদুজুর হিংসা হয় যে হারে যোগ্য প্রশ্ন আবার আর এনে হিংসা এবার শব্দ জানি দে, এবার অর্থ না জানি। হিংসা হারে হয় হয়তো হিংসা মানে হিংসা হারি না, হিংসা হয় যে আরেকজনের নিয়ামত দেই রে, উন্নতি দেই রে, এটা জ্বলনিয়া মরার বেগিনিতে তো নড় মরিচ ধরিয়ে দো বেগুনিতে তো ব্যবসা দেখো যা লাভ হয় দিতে তো না হনে কি মেরহাই নি পারে আর এটা কাজে কিনে পারি ইন মুখে না হয় হড়ে ইন যার কিন্তু এটা আর ভাবি তাহলে হনিকে হনিকে রে তুই হিংসুক হ্যাঁ হনি পারিবে কিয়া হিংসা হয় দিন দিলের ভিতরে তাহা দে, দিলের ভিতর কিতা হন আরেকজনের উন্নতি দেই রে, আরেকজনের তরক্কি দেই উন্নতি দেই রে, নিজের দিলের ভিতর মনে মনে ইয়ান খনিয়া ইতার গিনিতার তো শেষ সুযোগ গই আর ডাইয়ক অথবা সমাজ সম ইতার তুন শেষ নহলেও আর এডে নোয়াইলেও সমাজ সম ইতার তুন যোগ্যই। এল্লে একখান ধারণা, এল্লে একখান কিয়াল অন্তরত আইয়ন, ইয়ানর হয় দে হাসদ, ইয়ানর হয় দে কি হাসদ, ইয়ানর বাংলাত হয় দে হিংসা, ইয়ানর ক্ষতি কি? আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ও আর উম্মতল নামাজ পড়তে পড়তে কোয়াল গা করে ফেলাইলা, ও আর উম্মতল ফইলে হাতারের মধ্যে নামাজ পড়িলা, তাহাজ্জুদ পড়িলা, এশরাক পড়িলা, চাশত পড়িলা, আওয়াবিন পড়িলা, দান সখাওয়াত করিলা, হজ করিলা, যাকাত আদায় করিলা, গরিব মানুষের মাইয়ে ফুয়া বিয়া দিনে পারে বিয়া দিলা, যেদিক কিন বালা আমল গরিবে গর গই, দিলের ভিতর যদি হিংসা তাহে হাসদ তাহে, পয়গাম্বরে ফরমাদ্দে সমস্ত নেক আমল বেগিন বরবাদ, সমস্ত নামাজ বেগিন বরবাদ, সমস্ত রোজা বেগুন ধ্বংস, সমস্ত নেক আমল বেগিনরে ফোয়ানা লাহরিত আগুন ধরা দিলে আগুনে যেভাবে লাহরি ধ্বংস করে, যেদিক কিনে বাদত করিবে গর আজারি তসবি লইরে ডক্ক ডক্ক যত টানিবে টানো গই, মসজিদত যাইরে যত সৌদে মারিবে মার গই, দিলের ভিতর যদি হিংসা তাহে দয়, পয়গাম্বরে ফরমাদ্দে তোমার আমল বেগিন ধ্বংস হয়ে যাইবে। নাউজুবিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকা ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, ইয়াকা ওয়াল হাসাদা, হিংসাতুন বাসো, হিংসাতুন বাসো, কিয়া হদে ফাইন্নাল হাসাদা, নিশ্চয় হিংসা জিয়ান আসিয়ান ইয়াকুলুল হাসানাত, নেক আমল ব্যাগ গিনরে খাই ফিলাই, বরবাদ করে ফেলাই, ধ্বংস করে ফেলাই।
জ্বালাই ফিলাই হল্যা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসাল দের কামা তাকুলুন নারুল হাতাব, ফুয়ানা লাহরির মধ্যে আগুন ধরাই দিলে আগুনে যেভাবে লাহরির অস্তিত্ব নরাহে সেই বানাই ফিলাই। যত আমল গরিবা গর গই বন্দা, তোমার দিলের ভিতরে যদি আরেক মুসলমানের বিয়ে যদি হিংসা তাহে, হাসত তাহে, আরেকজনের উন্নতি দিলে অনতুন যদি জ্বলানি শুরু হয়, তোমার আমল ব্যাগিন শেষ হয়ে যাইব, নষ্ট হয়ে যাইব। নাউজুবিল্লাহ। হারকে বাসদ আহলে ইমা আয়া আজিজ, শেখ ফরিদউদ্দিন আত্তার আল্লাহ দিয়া হারকে বাসদ আহলে ইমা আয়া আজিজ, পাক দারদ চার চিজ আজ চার চিজ, আজ হাসদ আও ওয়াল তু দিল রা পাক দার, খেশ তন রা বাদ আজা মোমেন শুমার। পাক দার আর কিযব আজ গীবত জুবান, তাকে ইমানত নয়ফতদ দরজিয়া। পাকে গরদা রি আমল রা আজরিয়া, শমع ঈমান তুরা বাসদ জিয়া। চুষক মরা পাক দারি আজ হারাম, মর্দ ইমানদার বাসি ওয়াসসালাম, মর্দ ইমানদার বাসি ওয়াসসালাম।